হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এই যে আজকে আমরা চলে এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় ছোট থেকে বড় হয়েছেন সেই বাড়িটাই তোমাদের সাথে আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো, ঠিক আছে? এই দেখো কত সুন্দর চারিদিকটা, দারুণ সুন্দর পরিবেশ, কত গাছপালা আর কত শান্ত। এই দেখো দোতলা বাড়ি, তবে এটা মাটির বাড়ি, অসাধারণ সুন্দর ছিল বাড়িটি। যেখানে লেখক মানুষ তো, তাই এরকম পরিবেশেরই দরকার। চলো তোমাদেরকে ভেতরটা দেখায়, ঠিক আছে? এটা বেডরুম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থাকতেন। আর এটা হচ্ছে বসার ঘর, এখানে বসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সব লেখালেখি করতেন। ঠিক আছে, কত রকম কত কিছু এই চেয়ারটাতে বসে লিখতেন। এই যে এটা হলো একটা বেডরুম, দেখো কত সুন্দর কারুকার্য, ঘড়ি, সব কিছু সাজানো গোছানো, দারুণ সুন্দর দেখতে। আর এটা হলো রান্নাঘর, রান্না করার জায়গা। আর এখানেই পাশেই রয়েছে ওই যে টালির ছাওয়া, ওটা হচ্ছে ঠাকুর ঘর, ঠিক আছে? চলো এবার আমরা দোতলায় চলে এসেছি। দোতলা থেকে দেখো নিচেটা কত সুন্দর দেখতে লাগছে। দেখো চারিদিকটা দেখো কত সুন্দর বারান্দার মতো ব্যালকনি সিস্টেম করা আছে, করা আছে দুদিকে ব্যালকনি সিস্টেম। এই যে ওপরেও বেডরুম আছে, দারুণ সুন্দর। আর এই যে পাখিগুলো দেখো কিচিরমিচির করছে, আমার তো খুব ভালো লাগছিল, তাই আমি খুব খেলছিলাম। আর এটা হলো একটা চেয়ার, এটাও ওই এখানেও আমি তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চেয়ারে বসে পড়েছি, দারুণ ভালো লাগছিল আমার। সব কিছু কারুকার্যটাই হচ্ছে অসাধারণ, শান্ত পরিবেশ। এই দেখো কত সুন্দর, আমার তো আসতে ইচ্ছাই করছিল না। দেখো আরও একবার, আরও একটি বেডরুম, দেখো এটা একটা জিনিস। চলো এবার নিচে যাওয়া যাক। এটা হচ্ছে রান্না করার জায়গা। এই দেখো কাঁঠাল গাছ, আর এটা হলো ঠাকুর ঘর। দেখো ঠাকুর আছেন। সব ঘরগুলো কিন্তু বাইরে থেকে বন্ধ করা ছিল, আমরা বাইরে থেকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, ভালো থেকো।